আলাইকুম। প্রিয় দর্শক, ভারত বাংলাদেশের সম্পর্ক এটা যেন ক্রমাগত মানে মন্দের দিকে যাচ্ছে। এটা আমাদের প্রত্যাশায় কখনোই ছিল না। আমরা সবসময় চাই যে ভারত বাংলাদেশ সম্পর্ক ভালো হোক, কারণ আমরা প্রতিবেশী এবং আগেই বলা হয়ে থাকে যে প্রতিবেশী কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যত ক্ষমতাধরী হন না কেন অথবা আপনি যত দুর্বলই হন না কেন, আপনি অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনি আপনার প্রতিবেশী চেঞ্জ করতে পারবেন না। তো ভারত আমাদের প্রতিবেশী, তেমনিভাবে আমরাও ভারতের প্রতিবেশী। তো দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কটা আসলে কেমন হওয়া উচিত? দুই প্রতিবেশীর সম্পর্ক, দুই কিন্তু দুইটা কিন্তু এক পরিবার না, এটা মাথায় রাখতে হবে। দুইটা কিন্তু এক পরিবার না, প্রতিবেশী মানে দুটো ভিন্ন পরিবার। তো দুটো ভিন্ন পরিবারের সম্পর্ক কখন ভালো থাকবে? যখন দুটো পরিবারই পরস্পরকে ভিন্ন হিসাবেই স্বীকার করে নেবে। আমি যদি মনে করি যে আমার প্রতিবেশী আমার কথা মতো চলবে, সেটা যেমন হবে না, তেমনি আমি যদি মনে করি আমি সারাক্ষণ প্রতিবেশীর সঙ্গে মারামারি করে চলবো, সেটাও ঠিক হবে না। দুইজনের মধ্যে একটা সম্মানজনক সহাবস্থান থাকতে হবে। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক সে অবস্থানে কি আছে? আমি যদি আরেকটু ঘুরিয়ে বলি, সে অবস্থান কি আমাদের কখনো ছিল? যখন আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকারের সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে, আওয়ামী লীগের নেতৃত্বের সঙ্গে ভারতের সম্পর্ক খুব ভালো ছিল। তখন কিন্তু আমরা দেখেছি আমাদের দেশে যে ফালানি কথা আপনাদের মনে আছে, তাকে হত্যা করে কাঁটাতারের বেড়ার মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছিল। পৃথিবীর আরেকটা দেশে এরকম দেখাতে পারবেন যে প্রতিবেশীর মধ্যে প্রতিবেশী নাগরিককে, একটা কিশোরী মেয়েকে এভাবে মেরে নৃশংসভাবে ফেলে রাখা হয়? হয় না, কিন্তু সেরকম হয়েছিল। তো তখন কি সুসম্পর্ক ছিল? ছিল না। সরকারের সরকারের হয়তো সুসম্পর্ক ছিল, ভারত যা চাইতো শেখ হাসিনা সরকার তাই দিয়ে দিত, এক ধরনের সম্পর্ক তাদের মধ্যে ছিল। কিন্তু আমাদের সাধারণ জনগণ কি ভেবেছিল, তখন কি ভাবতে পারছিল যে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক খুব ভালো? আবার এখন কি হচ্ছে? এখন আওয়ামী লীগ দেশ থেকে, আওয়ামী লীগের সরকার যে শেখ হাসিনা সরকার, তারা এই দেশ থেকে মোটামুটি বিতাড়িত হয়েছে। কারো ষড়যন্ত্র না, যে যতই কথা বলুক না কেন, এদেশের মানুষের গণরোষে তারা দেশ ছেড়ে পালিয়েছে। গণরোষের কারণে তাদেরকে মানুষ পছন্দ করেনি, তাদের কুশাসনে মানুষ অতিষ্ঠ হয়েছিল বলেই তাদেরকে মানুষ এদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, তারাও লেজ গুটিয়ে পালিয়েছিল। এখন তাদের জন্য মায়া কান্না করে কোনো লাভ নেই। কিন্তু আমরা যেটা দেখছি, অত্যন্ত বেদনার সঙ্গে দেখছি যে পাঁচ আগস্টের পর থেকে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক আর আগের অবস্থায় নেই। এর দায় কি আমাদের দিক থেকে, নাকি এর দায় ভারতের দিক থেকে? দুদেশকে কিন্তু ভাবতে হবে।
আমরা কি এমন কোনো আচরণ করছি যে কারণে ভারত আমাদের প্রতি রুষ্ট হতে পারে? কি করছি? ভারতের দিক থেকে দু তিনটে অভিযোগ পাওয়া যাচ্ছে। অভিযোগগুলো কি, আমাদের এখানে নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের এখানে নাকি মন্দির ভাঙচুর হচ্ছে। এই সমস্ত ঘটনা আসলে কতটুকু সত্য? সবশেষ যে ঘটনাটা ঘটলো সেটা আমরা দেখলাম যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা নিয়ে, উনি ইসকনের একজন, ইসকন থেকে বহিষ্কৃত একজন হিন্দু নেতা, হিন্দু ধর্মীয় নেতা, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে একটা রাষ্ট্রদ্রোহী মামলায়। সেই মামলাটা কি, যে অক্টোবর মাসে উনি চট্টগ্রামে যে সমাবেশটা করেছিলেন, সেই সমাবেশ শেষে চট্টগ্রামেই আরেকটা চৌরাস্তার মোড়ে একটা মানে ইয়েতে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা টাঙানো ছিল আগে থেকেই, তার উপর নাকি ইসকনের পতাকা টাঙিয়ে দেওয়া হয়েছিল। এই অভিযোগ, এই অভিযোগে মামলা হয়েছিল। সেই মামলায় উনি আসামি ছিলেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলাটা যথাযথ কিনা এটা নিয়ে আমারও একটু সন্দেহ আছে, কিন্তু আমি এই মামলাটাকে আমার কাছে মনে হয়েছে অতিরঞ্জিত, এবং এই জন্য আপনার এই চিন্ময়কে দায়ী করা, তাকে আসামি করা, তাকেই গ্রেপ্তার করা, ওই মামলায় আরও উনিশ জন আসামি ছিল, অন্য কাউকে গ্রেপ্তার করা হয়েছে বলে এখনো শুনিনি আমি। কাজে এখানে তো বাড়াবাড়ি থাকতে পারে, আমি অস্বীকার করবো না, কিন্তু এটাকে নিয়ে খোদ ভারত সরকারের পক্ষ থেকে যেভাবে রিয়াকশন শো করা হয়েছে সেটা কি একটু বাড়াবাড়ি হয়ে যায়নি? একটা মামলাই তো হয়েছে, মামলা তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে জামিন দেওয়া হয়নি, বিচারক তাকে জামিন দেয়নি, এটা তো বিচারকের ব্যাপার। এখন বাংলাদেশের বিচারক কি করবে না করবে সেটা কি ভারতের ইনস্ট্রাকশন হবে? তা তো হওয়ার কথা না। তারপরেও আমি ভাবছি এটা নিয়ে আলোচনা করা যেতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা এর প্রতিবাদে কি দেখলাম, কলকাতায় যে বাংলাদেশের উপ হাই কমিশন আছে তার সামনে, বাংলাদেশ হাই কমিশনের সামনে বঙ্গ হিন্দু জাগরণ নামে একটা কলকাতার একটা হিন্দু সংগঠন, তারা শুক্রবার বিকেলে সেখানে যে বিক্ষোভ করেছে এবং কলকাতা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সামনে তারা সহিংস বিক্ষোভ করেছে। তারা সেখানে আমাদের বাংলাদেশের পতাকা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছে অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস, তার কুশপুত্তলিকা দাহ করেছে, এগুলো করেছে। তো এটাই কি ঠিক হয়েছে? ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এটা থামাতে পারতো না? পারেনি। সর্বশেষ যে ঘটনা ঘটেছে, যেটা নিয়ে আমার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে, যে কলকাতার একটা হাসপাতাল, সে হাসপাতালের নাম হলো জে এন রায় হাসপাতাল, তারা হঠাৎ করে ঘোষণা করেছে তারা নাকি বাংলাদেশের কোনো রুগীকে আর দেখবে না। কারণ তারা দেখিয়েছে যে বাংলাদেশে এই সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। পাশাপাশি তারা আরেকটা অভিযোগ করেছে, সেই অভিযোগটা হলো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে একটা গেটের সামনে একটা ভারতীয় পতাকার মতো ছবি আঁকা হয়েছে, তার উপর দিয়ে মানুষ এটা পালিয়ে যাচ্ছে। দেখুন, যদি এই প্রকৌশল বিষয়, আমি জানি না এই ঘটনা কতটুকু সত্য, কারণ আমি এটা অত ব্যাপকভাবে কোথাও দেখিনি, আমি তো একটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বাট সোশ্যাল মিডিয়ার উপর আমি ডিপেন্ড করতে চাই না, আমি হয়তো নিজেও একবার যাবো দেখার জন্য। তো যদি সেটা হয়ে থাকে আমি এটাকে নিন্দা করছি। যদি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ভারতীয় পতাকাকে মাটিতে এঁকে থাকে, যার উপরে মানুষ পায়ে হেঁটে পালিয়ে যাবে, যদি এমনটি তারা করে থাকেন তাহলে আমি মনে করি তারা কাজটা ঠিক করেননি। প্রতিবেশী একটা দেশের জাতীয় পতাকে এভাবে অবমাননা করা কোনো মানেই হয় না এবং উচিত নয়। আমি মনে করি এটা সরকারের দেখা উচিত, সরকারের সিরিয়াসলি দেখা উচিত।
এটা কোনো পদ্ধতি হতে পারে না। কিন্তু বিপরীত দিকে আমি এটাও মনে করি যে কলকাতায় যে বাংলাদেশ হাই উপ হাইকমিশনের সামনে বাংলাদেশের পতাকাই পোড়ানো হলো, সেটাকেই বা ভারত কীভাবে মূল্যায়ন করবে, সেটাকেই বা কীভাবে বিচার করবে? আর এদিকে এই যে বাংলাদেশে যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সামনে যে ভারতীয় পতাকাকে মাটিতে আঁকা এবং এটাকে অবমাননা বিবেচনা করে কলকাতার জেএন রায় হাসপাতাল যে সিদ্ধান্ত নিয়েছে, সেটা আমার কাছে অতটা কি বলবো মানে গুরুত্বপূর্ণ মনে হয়নি। আমার কাছে এটা কিছুটা মানে তাদের লাইমলাইটে আসার একটা প্রচেষ্টা বলে মনে হয়েছে। কারণ আমি কলকাতার সম্পর্কে যতটুকু জানি, আমি কিছু খোঁজখবর রাখি, তো কলকাতায় যতগুলো হাসপাতাল আছে, যে হাসপাতালগুলোতে বাংলাদেশের লোকজন যায় চিকিৎসার জন্য, আমি জীবনে কখনো জেএন রায় নামক কোনো হাসপাতাল এবং সেখানে বাঙালিরা প্রচুর যায় এটা আমি শুনিনি। জেএন রায় হাসপাতাল যদি বাংলাদেশের চিকিৎসা বন্ধ করে দেয়, আমার মনে হয় না আমার তেমন আমাদের এখানে তেমন কিছু আসে যাবে। এবং আমি একটু খোঁজ করে দেখলাম অনলাইনে যে জেএন রায় হাসপাতাল এটা কলকাতার গড়পাড় মেছুয়া বাজার এলাকার একটা হাসপাতাল, এবং এটা খুবই ছোট এবং খুবই মানে মানে কেউ চিনে না এই ধরনের একটা হাসপাতাল, খুবই গুরুত্বহীন একটা হাসপাতাল এবং এটা বেসরকারি হাসপাতাল। তো এখানে যদি তারা চিকিৎসা বন্ধ করে দেয় তাহলে আমাদের খুব একটা ক্ষতি হবে বলে আমার কাছে মনে হয় না, বরঞ্চ তাদের কিছু লাভ হবে। লাভ হবে এই কারণে তারা ওই হিন্দু উন্মাদনার সঙ্গে গা মেশালো। পাশাপাশি আমি যতটুকু শুনেছি এই হাসপাতালটাকে স্থানীয় রুগীরাও খুব একটা যায় টায় না, এবং এটা মোটামুটি কোনো নাম করা হাসপাতাল নয়। রোগীরা তো ডাক্তার দেখে যায়, তো সেরকম এখানে খুব বিখ্যাত কোনো ডাক্তার আছেন সেটাও আমি শুনিনি। তো এই হাসপাতালে এই সিদ্ধান্তে আসলে কিছু আসা যায় না। এই হাসপাতালের নাম কে জানতো আগে? কেউ জানতো না। এ ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার কারণে হয়তো এখন অনেকের নামটা জানলো। এই পর্যন্ত ওদের একটা বিরাট বিষয় বিজ্ঞাপন হয়ে গেল, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা কোনো ঘটনা নয়। যদিও এটা আমাদের পত্রিকাগুলো দেখলাম এটাকে বেশ জোরে সোরে মানে এটাকে প্রচার করেছে যে ভারতের একটা হাসপাতাল কলকাতার, তারা বাঙালি রোগীদেরকে দেখবা, বাংলাদেশের রোগীদেরকে দেখবে না, ওদের একটা বিনা পয়সা প্রচার হয়ে গেছে আমার ধারণা। কিন্তু আমার কথাটা এটা না, আমার কথাটা হলো যে এই সমস্যাগুলির সমাধান করা উচিত। আমি মনে করি এই সরকারের দায়িত্ব যে এই ধরনের খোঁচাখুচি, কাদা ছোড়াছুড়ি এটা কোনো ভালো উদাহরণ সৃষ্টি করে না। মানুষের মধ্যে পরস্পরের মধ্যে একটা এক ধরনের শত্রুতা, এক ধরনের ঈর্ষা, এক ধরনের মানে পরস্পরের প্রতি ঘৃণা বোধ, এটা আমি মনে করি কোনো ভালো না। এবং আমি এটাও দেখলাম যে কলকাতার বিখ্যাত গায়ক কবির সুমন, উনি কিন্তু এই যে বিতর্ক তৈরি হয়েছে এখানে কিন্তু উনি বাংলাদেশের পক্ষ নিয়ে একটা মন্তব্য করেছেন। কবির সুমন বাংলাদেশের সমর্থনে শনিবারে তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন যে সীমান্তের কাঁটাতার বেড়া থেকে ফেলানি যখন ঝুলছিল, কিসের কার অবমাননা হচ্ছিল তখন? এটাই কিন্তু কথা যে আপনার জন্য পতাকা ইম্পর্টেন্ট, মানুষ কি ইম্পর্টেন্ট না? আমাদের পতাকা পুড়িয়ে দিয়েছে, তাদের পতাকার উপর আমাদের লোকজন হেঁটে যাচ্ছে, দুটোই খারাপ। কিন্তু এই দুটোর চেয়েও অনেক বেশি খারাপ এটা নয় যে বাংলাদেশে একটা কিশোরীকে মেরে কাঁটাতারের উপর ঝুলিয়ে রাখা, ওটা কি আরও বেশি ন্যাক্কারজনক নয়?
আমি মনে করি দুই দেশের মধ্যে সম্পর্ক যত দ্রুত সম্ভব একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে আসতে হবে। এটা আপনি আপনি আসবে না, দুদেশের পক্ষ থেকে উদ্যোগটা নিতে হবে। তারা উদ্যোগ নিতে পারে, তারা বড় দেশ, আমরা ছোট দেশ, আমরা উদ্যোগ নিতে পারি। চুপচাপ বসে পরস্পরকে দোষারোপ, এটা কোনো কাজের কাজ নয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।